কিভাবে পুরাতন পলিগুলো তুলে ফেলাই নতুন পলিগুলো লাগাবো। বাইকে যে পুরাতন পলিটা লাগানো ছিল এক বছর পর পর চেঞ্জ করে ফেলতে হয়, যেটা নিয়ম। তা আমরা পুরাতন পলিটা তুলে ফেলতেছি। পুরাতন পলিটা তুলে ফেলাই দিয়ে নতুন পলি লাগাবো। আপনারা সবাই দেখতে থাকুন।
এই বেটা, এত জোরে টান দিলে না ই হইব, আর আটকে থাকে। এই যে আস্তে করে টান দিবি না, এই দেখ, তুই এই দেখ ঘুরে ঘুরে কতক্ষণ দিয়ে উঠে যায়। এই দেখ, আস্তে টান দিয়ে সত্যি কম
সুন্দর চিকনি করে বুঝিয়ে দিলাম, বললো ভাই খাই, হ্যাঁ পাঠাইলাম আপেল রাখতে, ও খায় বলছো দুই খবরই নেই। আর মিয়া হুনছো নি স্টোরি, তুমি শুনলে তো একদম নেবা।
করা মাল
নাবিল চুরি করছে, ওর লোকের সাথ দিতে হয়। নাবিলে ব্যাক প্যানেল লাইট কই ওর বাড়িতে পাঠাইছে, ওর বাড়িতে মেয়ে দিয়েছে, বাঘ পায় নাই কইছে ওরে দিব, আমি পাই না দেখে আমার কাছে স্বীকার করে ভাই এমন এমন করছে। তাও কয় মাস পর
মাইরা মাইরা আর ফ্যামিলি ডাকাইবা না, তাহলে জরিমানা আর পকেটে দিতে গো,
না তুমি বুঝো না, ওরা তো ধরছি চোরে রে, চোরের তো কই দিছে জুয়েলে, জুয়েলে তো কইছে জুয়েলে মাথা নষ্ট হবো, খালি তো পোস্ট করছে ওর দোকান তো বাইক করে দিছে, দুই দিন পরে জুয়েলে পোস্ট করে দিব চুরি করছে আমার দোকান থেকে।
ওইটাই দিয়ে দাও লাউরা, ওইটাই দিয়ে দাও,
দিয়ে দিব। এরপর তুমি বুঝো না ভাই, যা করে তো করছেই, ওরা মহব্বত কি কম করে তুমি দাও না ভাই,
ওইটাই দিয়ে দাও। মহাব্বত বেশি করতে নাই ভাই,
বেশি করতেই তো জুতার বাড়ি। এরপরে দাও কালকা পালিয়েছি
এই যে আমার থাক ঢুক মাইরা দেয় বাইক না রে, মহাব্বত করি না তো।
এই মিয়া কথাটা বুঝো আর একটা কথা,
ওই যে অগেরে যে কিন্তু গেছিল, ওই যে সিবিজেড দেখতে, এটা কিন্তু পুরোটা অগেরেজ নিজের স্টুডিওরা পোলা তবু কাম করে।
হ্যাঁ এই মিয়া কথা রঙ পাঠাইছি কালকে ওই ওরে রাখতে, ওরে আর ওরে, হ্যাঁ অকল ভাই খায় পুরোনো লোকে ওর দেই কান কাছে খায় পড়ছে, ও আয় পড়ছে, ওর খবর নেই, আর পাইতে পারে বল। হ্যাঁ হ্যাঁ কি?